মুকুল, এই মুকুল!
কিরে ময়না, এমনি দৌড়াইতেছো কেন? কি হইছে?
আরে রাহো, তুমি কতক্ষণে যাবা অতক্ষণ আমার তর্স হইব না। শুনো, এখন খুশি খবর আছে, আজকে তো রেজাল্ট দিছে আর আমি পাশ করছি, এ প্লাস পাইছি।
হ্যাঁ, এ প্লাস পাইছো? আয় হায়, করছো কি? আজকে তো আমি মারাত্মক খুশি, আমার বউ এ প্লাস পাইছে, আমার বউ এখন ভার্সিটিতে পড়বো। এই করিম, কই রে, এইদিকে আয়। আরে সব জায়গায় মিষ্টি বিলামু, দশ কেজি মিষ্টি নিয়ে আয়, আমার বউ পাস করছে।
আর এই কথাটা আমি তোমারে কমু না, হ্যাঁ আমি তো দৌড়াই চলে আইছি সর্বপ্রথম তোমারে কওনে লাইগা।
আরে বাইরে, তুমি তোমার বউরে পড়াইবা পড়াও, কিন্তু এত বেশি পড়ায়ও না। পড়ানোর পরে দেখবা তোমার বউ বড় লোক একটা পোলা পায়া ভাগ্যে চলে গেছে, আর তোমার লাত্তি মেরা উষ্টা মেরা যাইবো গা।
আজব কথাবার্তা। আমি আমার বউরে যখন বিয়ে করছি তখনই ওর বাপের কথা দিছি যে আমার ময়না যত দূর পড়তে চায় আমি পড়াম। আমি তো আমার কথার খেলাপ করব না। আমার ময়না যত দূর পড়তে চায় তত দূর পড়বো, বড় মেম সাহেব হইব, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
মিয়া, তুমি তো ম্যাট্রিক ফেল, আর বউরে তুমি পাস দিতে চাইতেছো, ভার্সিটিতে পড়াইতে চাইতেছো, তোমার লাত্তি মেরা যাইবো গা। ঠিক আছে, বিল পরে দিমুনে, কথাগুলা কানে ঢুকায় রাখো।
আচ্ছা, আমি কি হাসাই ওই ভার্সিটিতে পড়ো?
অবশ্যই পড়বা, আমার বউ এত সুন্দর একটা পাস দিছে, এ প্লাস পাইছে, তুমি ভার্সিটি পড়বা, তুমি বড় চাকরি করবা, মেম সাহেব হইবা, তারপরে আমার ছুটি। এ করিম তাড়াতাড়ি আয় রে, মিষ্টি কিনতে যাইতে হইব।
বাই the way, তোমরা মনে হয় ভার্সিটিতে নতুন আসছো, তাই না? আচ্ছা, তোমাদের সবার সাথে পরিচিত হই। তোমার নাম?
মুই ছানি ফ্রম বরিশাল।
বরিশাল। তুমি?
আমি জুই, চট্টগ্রামের মেয়ে।
এই যে আপনি?
আমি ময়না।
How interesting, ময়না। তাই তো বলি ময়না পাখি এত কম কথা কিভাবে বলে। আচ্ছা একটা কাজ করি, আমরা সবাই ফেসবুকে অ্যাড হই। এই তোমার ফেসবুক আইডি কি বলো? ওকে,
এ নাও, এটা আমার আইডি।
তোমার ফেসবুক আইডি?
আমার তো কোনো ফেসবুক নাই।
ফেসবুক নাই। আচ্ছা একটা কাজ করো, ফোনটা তো আমি খুলে দিচ্ছি।
বাটন ফোন, এই যুগে সেই ফোন কেউ ইউজ করে? হাস্যকর।
আর এত হাসাহাসির কি আছে, স্বাভাবিক না? ময়না পাখি প্রথমবার মানুষের মাঝখানে আসছে, ফোন নাই থাকতে পারে। এতদিন সে পাখি ছিল, তাই ফোন ইউজ করার কোনো প্রয়োজন অনুভবই করে নাই। বাই the কোনো সমস্যা নেই। তুমি একটা কাজ করো, তুমি আমার ফোনটা রাখো।
না না, আমি আপনার ফোন কেমনে নেই?
আরে ফোনটা রাখো না, সমস্যা নেই, বন্ধুই তো, বন্ধু বোনকে ফোন দিতে পারে না। ফোনটা রাখো, আজকেই বাসায় গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, আর ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমাকে অ্যাড দিবে। রাখো।
বাই the way, তুমি এসব কি ড্রেস আপ পরে আসছো? ভার্সি তো এরকম জামা কাপড় যায় না। তুমি একটা কাজ করো, আমার সাথে মার্কেটে চলো, মার্কেটে গিয়ে তোমাকে কিছু ভালো জামা কাপড় কিনে দিচ্ছি। কালকে থেকে কিন্তু ভালো জামা কাপড় পরে আসবে, চলো। আরে দাঁড়িয়ে আছো কেন, চলো না, আসো।
খ্যাত কোথাকার।
ময়না, ময়না, এক গ্লাস পানি দিও।
এই যে পানি লও।
ভার্সিটি কেমন গেল?
ভার্সিটি তো অনেক ভালো হয়ে গেছে, আজকে প্রথম দিন আসিল। তুমি জানো ভার্সিটি কত বড়, মেলা বড়, কত সুন্দর সুন্দর মানুষ। আমার লাগে না সে কয়েকজন কথাও কইছে।
অনেক খুশি হয়েছো তুমি, তাই না?
হ্যাঁ।
আমি অনেক খুশি হয়েছি। আমার বউ এত ভালো একটা পাস দিছে, এ প্লাস পাইছে, এখন আবার ভার্সিটি পড়তেছে। আমার জীবনের এখন সব থেকে বড় স্বপ্ন হয়েছে তুমি। তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হইবা, বড় মেম সাহেব হইবা। আমি সবাইরে গর্ব করে কমু যে আমার বউ ময়না শিক্ষিত হইছে, আমার বউ এখন মেম সাহেব। আমার পরানটা জুড়ায় যাইব, চিন্তা করো না। যত টাকা লাগে আমি আছি, দরকার পড়লে আমি আমার রক্ত মিশ্র হইলেও তোমারে পড়াশোনা করাবো।
শোনো, তুমি আমার লাগে যা করছো এমন মনে আর কেউ কারো লাগে করবো না। আমার স্বপ্নটা তুমি পূরণ করছো। তোমার আমি কথা দিতেছি, আমি তোমার কোনো দিন নিরাশ করুম না। আচ্ছা তুমি আজ যাও, তাড়াতাড়ি যাও, যে গোসল করো, আমি তোমার লাগে খাওয়ান বাড়তেছি, যাও।
আচ্ছা, আমাদের ভার্সিটির আর মাত্র দুই বছর বাকি আছে, তাই তো?
হুম।
তাহলে আমরা চাইলে কিন্তু এর আগে এঙ্গেজমেন্টটা করে ফেলতে পারি।
আচ্ছা,
আর আশ্চর্য, প্রত্যেকটা কথা তোমার অ্যান্সার হুম আচ্ছা, এগুলা কেন? মুখে তো বলতে পারো হ্যাঁ চলো করি, আচ্ছা ঠিক আছে যাও, এঙ্গেজমেন্ট লাগবে না, আমি দুই বছর পর সোজা বিয়ে করবো তোমাকে।
তার মানে সত্যি সত্যি তুমি দুই বছর পর আমাকে বিয়ে করবা, তাই না?
হুম সত্যি, মিথ্যা কেন বলবো? আচ্ছা শোনো, বিয়ের পর কিন্তু আমার আগে থেকে প্ল্যান ছিল আমরা থাইল্যান্ড যাবো।
আর তোমার যদি অন্য কোনো চুজ থাকে বলতে পারো।
না না, তোমার যেখানে ইচ্ছা হয় আমাকে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমাদের প্ল্যান হচ্ছে আমরা দুই বছরের মধ্যে বিয়ে করতেছি, দুই বছর পর আমরা হচ্ছে থাইল্যান্ড যাবো। থাইল্যান্ড গিয়ে আমরা পুরো এক মাসের টানা একটা লং ট্যুর দিব। এরপর এসে চাকরি বাকরির একটা ব্যবস্থা করবো। যদি আমার বাবার অনেক টাকা পয়সা, চাকরি বাকরি করার কোনো দরকার নাই, বাট বিয়ে যেহেতু করতেছি অবশ্যই কিছু একটা তো করতে হবে, না তো তোমাকে আবার অনেকে প্রশ্ন করবে যে হাজবেন্ড কি করে, বুঝছো?
ময়না,
তো তুমি এখানে কেন আইছো?
তুমি না আমার কাছে ল্যাপটপ কেনানোর টাকা চাইছো, ওই ল্যাপটপ কেনানোর টাকা দেওয়ার লেগেছি। আর তাছাড়াও কতদিন আমি আমার ময়নারে দেখি না, ময়নারে দেখার লেগে আমি আ করছি। এ ময়না, তোমার অনেক সুন্দর লাগতেছে, ওই যে বড় লোক মাইয়ারা দামি দামি জামা কাপড় পরে, খুব সুন্দর লাগতেছে। তোমার একটু শুয়া দেই।
তুমি আমার হাত কেন ধরছো? এখানে মানুষ দেখলে কি কইবো?
ওমা, আমার বউয়ের হাত আমি ধরছি, মানুষে কি কইব?
বউ?
তোর সাহস তো কম না, ভার্সিটিতে এসে অসভ্যতামি করতেছিস, তোর বলতেছে না বারবার হাত ছাড়তে? হাত ছাড়, হাত ছাড়।
এই মিয়া, আপনি কেডা আমগো ভিতরে কথা কইতাছেন কে?
হ আশ্চর্য, তুমি আমার ময়নার হাত ধরবা, তোমার আমি ছেড়ে দিব? শুন, তোরে ভালো মতো কইতাছি, তোর ভাগ্য ভালো তোর গায়ে আমি হাত তুলি নাই। আমি চাইলে না তোর মতো ছেলে যাকে জ্যান্ত বুইতা ফেলাইতে পারি।
এই মিয়া, মুখ সামলায় কথা কোন কিন্তু কয়া দিলাম। আমার বউরে নিজের ময়না কইতাছেন আপনি? আমার বউয়ের দিকে যে আপনি হাত বাড়াইছেন, এই হাত কিন্তু ভাঙ্গা একদম পকেটে ভরাই দেবো কইলাম।
হোয়াট? বউ মানে ময়না? এই অসভ্য খ্যাতটা কি বলতেছে? ওকে আসলে তোমার স্বামী?
জুয়েল, বিশ্বাস করো এই লোকটা যা কিছু বলতেছে সব মিথ্যা কথা। এই লোকটাকে আমি চিনি না, কোনোদিন দেখি নাই। আমি এখানে দাঁড়াইছিলাম তোমার জন্য, হঠাৎ করে আসলো আর আমার হাত ধরলো আর কি উল্টাপাল্টা কথা বলতেছে আমার সাথে।
ময়না, তুমি আমার চেনো না? আমি আমি তোমার স্বামী, নিজের গতরের রক্ত পানি কইরা তোমারে পড়াশোনা করাইতেছি। আমার মায়ে অসুস্থ, আর চিকিৎসা করাই নাই আমি। তোমার ল্যাপটপ লাগবো, ল্যাপটপ কেন টাকা নিয়ে এসেছি আমি তোমার কাছে, আর তুমি আমার চেনো না। ময়না, তুমি আমারে ভুলে গেলা, নিজের স্বামীরে ভুলে গেলা। ময়না রে, উপরে কিন্তু একজন আছে, ওনার হিসাব কিন্তু একদম নিখুঁত, বরাবর হিসাব করতে ভুল করে না। তুমি যে আমার অস্বীকার করলা, নিজের স্বামীরে অস্বীকার করলা। ও, আমি তো গরিব এখন না, দুয়ে দুয়ে চার মিলে গেছে ময়না। আচ্ছা, আমার সব সময় কইছে বউরে এত লেখাপড়া করানোর কোনো দরকার নাই, বউ যখন অনেক লেখাপড়া শিখে যাইব তখন আর তোরে চিনবো না রে মুকুল রে। তোর তো পড়াশোনা নাই, তুই তো শিক্ষিত না, তুই তো গরিব, একটা সামান্য ব্যবসা করে খাস, নিজের দিকে তাকা, নিজের ব্যবসা বড় কর, বউয়ের দিকে তাকাইস না। কারো কথা উনি নাই।
আমার ময়নার স্বপ্ন পূরণ করার জন্য আমি আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করছি, আর সেই ময়না আজকে আবার চিনতেছে না। ঠিক আছে, সমস্যা নাই, সবসময় চাইছি তুমি ভালো থাকো, ভালো রাখো।
আর ভাবি, আপনি কাজটা ঠিক করেন না।
জুয়েল, শোনো, আমার কথাটা শোনো, আমি আমি বলতেছি।
থাক, আর কিচ্ছু বলা লাগবে না, আমি না যা বোঝার বুঝে গেছি, আমারই ভুল ছিল। মানে তুমি বিবাহিত একটাবার আমার বলতে পারতা, সেটা বলছো বলো নাই। যাই হোক, তোমার মতো মেয়ের সাথে রিলেশন করা সম্ভব না, কারণ যে কিনা এরকম একটা মানুষকে ছেড়ে আমার কাছে আসতে পারছে, দুদিন পর যদি বেটার কাউকে পায় তখন যে চলে যাবে না তার নিশ্চয়তা কি? বাই the way, তোমাকে আমি ফ্রেন্ড হিসেবে একটা পরামর্শ দিই, এখনো সময় আছে, তোমার হাজবেন্ডের কাছ থেকে না ক্ষমা চাও, কাজে দিবে। আর হ্যাঁ, আজকের পর থেকে ফার্দার কোনো কল টেক্সট কিচ্ছু আমাকে করবা না। ভালো থাকো।
ভাবি, সে গাড়ির নিচে ঝাঁপায় পড়ছে, আমি বাঁচাইতে পারি নাই তারে।